গুগল ম্যাপে ভয়ঙ্কর কাণ্ড, কলুষিত হচ্ছে রাজ্য পুলিশের গরিমা। পুলিশ এখানে গাড়ি ধরে টাকা নেয়, এ কি লেখা গুগল ম্যাপে? কোথাও কোথাও লেখা পুলিশ এখানে গাড়ি ধরে সাবধান, কোথাও লেখা মামা এখানে গাড়ি ধরে। হ্যাঁ, গুগল ম্যাপে এমনটাই ভেসে উঠছে, আর এর ফলে কালিমালিপ্ত হচ্ছে পুলিশ। কিন্তু কারা করছে এই কাণ্ড? কেনই বা পুলিশকে নিয়ে এই দুর্নাম ছড়িয়ে দেওয়া হচ্ছে গুগল ম্যাপে? কারণ কি? বিষয়টি নিয়ে এক্সক্লুসিভ রিপোর্ট আজ আমার বাংলায়। দুর্গাপুরেও গুগল ম্যাপে পুলিশকে নিয়ে দেওয়া তথ্যে শোরগোল। খুঁটিয়ে দেখা গেল কেবলমাত্র দুর্গাপুরেই নয়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতেও একই হাল। গুগল ম্যাপে টাইপ করলেই চলে আসছে লোকেশন। পুলিশ এখানে গাড়ি ধরে, পুলিশ এখানে গাড়ি ধরে টাকা নেয়, এখানে মামা গাড়ি ধরে। হ্যাঁ, এই সমস্ত তথ্য আপলোড করে দেওয়া হয়েছে গুগল ম্যাপে। আমার বাংলার অ্যাডমিন এডিটর প্রসেনজিৎ রাহার চোখে পড়ল গুগল ম্যাপে থাকা পুলিশকে নিয়ে এই ম্যাপ লোকেশনগুলি। কিন্তু অবাক করা কাণ্ড, রাজ্য পুলিশের সাইবার সেলের চোখে এখনও এগুলো পড়েনি। সম্প্রতি দক্ষিণবঙ্গের দুর্গাপুর ইস্পাত নগরীর নির্দিষ্ট এলাকায় গুগল ম্যাপে লাল রং দিয়ে একটি লেখা নজরে আসে, যেখানে লেখা পুলিশ এখানে গাড়ি ধরে টাকা নেয়। রাস্তা চেনানোর গুগল ম্যাপে এমনই আপত্তিকর মন্তব্য নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। কারা এসব করছে তা নিয়েও চিন্তিত ট্রাফিক পুলিশও। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার আশ্বাস পুলিশের। এরপরেই আমার বাংলার অ্যাডমিন এডিটর প্রসেনজিৎ রাহা উত্তরবঙ্গের গুগল ম্যাপ খতিয়ে দেখতে গিয়েই পুলিশকে নিয়ে এমনই আপলোড করা আরও তথ্য পেলেন। জলপাইগুড়ির পান্ডাপাড়া রোড এবং স্টেশন রোডের সংযোগস্থল তিন নম্বর গুমটি। গুগল ম্যাপে ওখানে লাল রঙে জল জল করছে, পুলিশ গাড়ি ধরে এখানে। কোচবিহার, ধূপগুড়ি, ফালাকাটা বিভিন্ন এলাকাতে একই বিষয় ভেসে উঠছে। গুগল ম্যাপে জল জল করছে, পুলিশ গাড়ি ধরে এখানে, সাবধান। কোথাও লেখা এখানে পুলিশ গাড়ি ধরে। পূর্ণিবাড়ি হাই স্কুলের রাস্তায় দুই জায়গায় লেখা গুগল ম্যাপে জল জল করছে, এখানে পুলিশ গাড়ি ধরে, সাবধান। একই পরিস্থিতি বানারহাট, বিন্নাগুড়ি, তেলিপাড়ার রাস্তাতেও। গুগল ম্যাপে তেলিপাড়া চা বাগানের কাছে জলজল করছে, পুলিশ গাড়ি ধরে এখানে, সাবধান। গয়েরকাটা রোডেও একই ছবি গুগল ম্যাপে লাল রঙে জলজল করছে, পুলিশ গাড়ি ধরে এখানে, সাবধান। কোচবিহারের ব্রাইট ইউনিট দুর্গাপূজা ক্লাবের সামনে গুগল ম্যাপে জলজল করছে, এখানে পুলিশ গাড়ি ধরে। শাহুডাঙ্গি রোড, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত গুগল ম্যাপে লাল রঙে জলজল করছে, এখানে মামা গাড়ি ধরে। কোথাও তো আবার গুগল ম্যাপে লাল রঙে জলজল করছে, সিভিক পুলিশ গাড়ি ধরে এখানে।
একই পরিস্থিতি গোটা বাংলার বিভিন্ন জেলায়। গুগল ম্যাপে কেউ বা কারা আপলোড করেছেন নানান মতামত। রাজ্য পুলিশকে নিয়ে এই সমস্ত জল জল করা লোকেশন আখেরে রাজ্য পুলিশের দুর্নাম ঘটাচ্ছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এবার রাজ্য পুলিশের সাইবার সেল কি বিষয়টিতে নজর দেবে? রাজ্য পুলিশের সাইবার বিভাগের দৃষ্টি আকর্ষণ করছে আমার বাংলা। কারা করছে এ কাজ? চিহ্নিত হবে কি তারা? প্রসেনজিৎ রাহা রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।